English, my name is Irene Akhtar. My hometown is Gazipur and I am Gazipurian by কি বলে national ID card. Father's name actually Ashikur Rahman, but বাবার নাম আর আমার নাম, মানে বাবার আইডেন্টিটি আর আমার আইডেন্টিটি নাকি একটু মতভেদ আছে। লাইক হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে নাকি আমার নামে ভুল আসছে, আমার বাবা মার নামও ভুল আসছে।
আচ্ছা, আমরা জানি যে আপনি কয়েকদিন যাবৎ প্রেস ক্লাবে আছেন এবং একই ড্রেসে আপনাকে অনেক দিন ধরে দেখতেছি।
জি জি।
আপনি খাওয়া দাওয়া এবং কি দাবি নিয়ে আসলে প্রেস ক্লাবের সামনে আছেন?
আমার দাবি দেওয়া হচ্ছে কি, আমার যে সনদপত্র যেগুলো আমি লিগ্যাল ওয়েতে পেতাম বা আমার যে সম্মাননা যেটা আমি লিগ্যাল ওয়েতে পেতাম, প্রণোদনামূলক কিছু প্রাইজ গিভিংও বলা চলে, কারণ আমি একটা জায়গায় শ্রম দিয়েছি, মেধা দিয়েছি, বাট হচ্ছে আলটিমেটলি আমি পরবর্তী সেকশনে যাওয়ার জন্য কোনো রকম যদি টাকা পয়সা না পাই আমি কিন্তু চলতে পারবো না। সেই রিলেটেড কোনো রকম কিন্তু আমি সুবিধা বা আমি কিন্তু কোনো কিছুই লিগ্যাল ওয়েতে আমি পাইনি, যেটা আমার পাওনা ছিল বাংলাদেশ সরকার মোতাবেক। তো
আচ্ছা, আপনি কি মানে লিগ্যালি আসলে পাওয়া হয়নি এবং কোন সনদপত্র আসলে ইয়ে পাওয়া হয়নি?
আমি মেইনলি হচ্ছে মানে পিএসসির একটা সনদপত্র পেয়েছিলাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে।
আপনি
পরবর্তীতে যে শিক্ষা বোর্ড ঢাকা আন্ডারে আমি জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ করেছি, সেই রিলেটেড কিন্তু কোনো রকম সনদপত্র আমার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক কিন্তু পাইনি, যেটা বোর্ড কর্তৃক সবাইকে দেওয়ার কথা ছিল বা আমিও প্রাপ্য ছিলাম, সেই ক্ষেত্রে আমি ওটা মানে মিস করেছি।
আপনি কতদূর লেখাপড়া করেছেন?
আমি অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, কোথা থেকে?
জাতীয় বিশ্ববিদ্যালয়।
জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত?
জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে গাজীপুরে অবস্থিত সাইনবোর্ড।
জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর সাইনবোর্ডে অবস্থিত।
জি জি, এটা সত্য।
এটা কি সত্য? সত্য।
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি আরেকটু জানতে চাই যে আপনি যে সনদপত্র যেটি দাবি করছেন সেটি আসলে আপনি এসএসসি এবং এইচএসসি দুইটাই সনদপত্র আপনি কি পান না, এরকম কিছু?
হ্যাঁ, আমি দুইটাই পাই না, ইভেন ডিএসসিতেও পাইনি।
কেন আপনাকে দেওয়া হয় নাই?
আমি জানি না, আমার আব্বু আম্মুর সাথে হয়তো বা যোগাযোগ করা হয়েছে, আমি শিওর জানি না। আমি পিএসসির সনদপত্রটাও কিন্তু আমি প্রাতিষ্ঠানিকভাবে পাইনি। আমাকে সামহাও বাসায় হয়তো বা আমার আব্বু বা আম্মু যে কোনো একজন হচ্ছে আমার ফাইলে ইনক্লুড করে দিছিল, বাট এটা কিন্তু আমার প্রাতিষ্ঠানিক ভিত্তিতে দেওয়ার কথা ছিল, যেহেতু ওইখানে খুবই লিমিটেড একটা স্টুডেন্ট ছিলাম আমরা, তো সেই ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, যেহেতু আমাকে অবশ্যই প্রণোদনামূলক সাংস্কৃতিকভাবে আমাকে দেওয়ার কথা ছিল, বাট আমাকে দেওয়া হয়নি।
কে দেয়নি এটা?
এটা হয়তো বা প্রিন্সিপাল কর্তৃক দেওয়া হয়নি,
প্রিন্সিপাল আসলে কেন দেওয়া হয়নি সেটি?
আমি শিওর জানি না, এটা আব্বু আম্মু বলতে পারবে বা ওই তৎকালীন প্রিন্সিপাল বলতে পারবে। প্রিন্সিপাল ম্যাডামের নাম হচ্ছে জাহানারা হোসনারা বেগম, হোসনারা।
আচ্ছা, আমরা জানি যে আপনার যে বাবা মা রয়েছে, সে বাবা মায়ের সাথে কি আপনার এখনো সম্পর্ক রয়েছে না নাই?
না, আমার বাবা মার সাথে আমার সম্পর্ক নেই। বিগত 5 বছর আমাদের সম্পর্ক খুব খারাপ। আর এর আগেও আমার আব্বু আম্মু আমাকে অনেকবার বলেছে যে আমি যেন তাদের সাথে না থাকি, আমার আব্বু আম্মুর কে হচ্ছে পরিচয় যেন না দেই, এরকমও অনেক সময় বলছে। আমার আম্মু বিশেষ করে বেশিরভাগ বলছে যেন হচ্ছে আমি তার পরিচয় না দিই, বাইরে যেন ইয়া না দিই, বাট হচ্ছে কেন বলতে জানি না।
ভিডিও কল একটু চাপ দাও না। কাট করবি না, চাপ দাও, ফোকাস।
আচ্ছা, একটি বাবা মা একটি সন্তানকে কখনো বলতে পারে যে আসলে তিনি আমার সন্তান না?
আমি সঠিক জানি না ওনাদের কি সমস্যা ছিল বা কোন পরিস্থিতিতে পড়ে এরকম করেছে।
ফোকাস নাই, ফোকাস নাই।
তবে আমি জানি যে টাকা দিয়ে তো অনেক কিছুই সমাধান আসে।
আমারটা তা না।
তো এখন আমি চাইতেছি যে আমার একটা মানে স্টেবল একটা সিচুয়েশন হোক বা আমার একটা প্রাতিষ্ঠানিক হোক আর যেমনি হোক, আমার সামাজিক একটা পরিচয় যদি আমি স্টেবল করতে পারি, অবশ্যই আমার বাবা মার কাছে যদি আমি এটা নিয়ে কৈফিয়ত চাই, অবশ্যই আমার বাবা মা হয়তো আমাকে তখন অ্যাকসেপ্ট করতে পারে। এছাড়া আমি জানি না আদৌ কেন আমাকে এরকম করল।